বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে এসে আত্মবিশ্বাসী কণ্ঠে টাইগারদের হুমকি দেওয়া মানে হারানোর কথা বলে রাখলেন নেপালি স্পিন তারকা। ফেব্রুয়ারিতে হতে যাওয়া বিশ্বকাপে এই স্বপ্ন জয়ের অপেক্ষাতে লামিচানে, জানিয়েছেন বিডি ক্রিক টাইমকে। সন্দীপ লামিচানে নেপালি তারকা ক্রিকেটার, তার চোখে স্বপ্ন, সামনে লক্ষ্য T twenty বিশ্বকাপে বড় দলগুলোকেই চ্যালেঞ্জ জানানো, আর সেই তালিকায় স্পষ্টভাবেই আছে বাংলাদেশ। T Twenty ক্রিকেটে এখন পর্যন্ত বাংলাদেশকে হারানোর অভিজ্ঞতা নেই নেপালের। পরিসংখ্যান বলছে মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশই এগিয়ে। তবে মাঠের বাস্তবতা আর আত্মবিশ্বাসের গল্পটা ভিন্ন, কারণ নেপাল ইতিমধ্যেই সিরিজ জিতেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সবশেষ T Twenty বিশ্বকাপেও তারা বাংলাদেশকে প্রায় হারিয়েই দিচ্ছিল। সেই ম্যাচের স্মৃতি এখনও টাটকা, যা নেপাল শিবিরে আত্মবিশ্বাসের বড় উৎস। আসন্ন T Twenty বিশ্বকাপে বাংলাদেশ ও নেপাল রয়েছে একই গ্রুপে। সি গ্রুপে এই দুই দলের সঙ্গে রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং ইতালি। শক্তিশালী এই গ্রুপে নিজেদের সম্ভাবনা নিয়ে বেশ আশাবাদী নেপাল, আর বাংলাদেশের বিপক্ষে ম্যাচটিকে তারা দেখছে বিশেষ চ্যালেঞ্জ হিসেবেই। এই প্রসঙ্গে বিডি ক্রিক টাইমকে দেওয়া সাক্ষাৎকারে সন্দীপ লামিচানে বলেন, অবশ্যই ক্রিকেট একটা ক্রেজি গেম। নির্দিষ্ট দিনে বিশেষ করে T Twenty ক্রিকেটে যে কেউ জিততে পারে। আমরা মুখিয়ে আছি বিশ্বকাপে শুধু বাংলাদেশ কেন, যে কোনো দলকেই আমরা চ্যালেঞ্জ জানাতে পারি। লামিচানের এই বক্তব্যই পরিষ্কার করে দেয় নেপাল শুধু অংশগ্রহণকারী দলই নয়, সাম্প্রতিক পারফরমেন্সে আত্মবিশ্বাসী এই দলটা স্বপ্ন দেখছে বিশ্বকাপে চমক দেখানোর। বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে এসে আত্মবিশ্বাসের বার্তাই দিয়ে রাখলেন নেপালের তারকা স্পিনার সন্দীপ লামিচানে। আসন্ন T Twenty বিশ্বকাপে বাংলাদেশকে হারানোর লক্ষ্য নিয়েই মাঠে নামতে চাই Nepal. Sadiq Ahmed Sunny, BDCricTime.